ওজির সাহেব, এই ভুবনের রাজ্যের বলে
জাহাপনা বলুন জাহাপনা।
আমি হলাম এই ভীষণ ভুবন রাজ্য মহান অধিপতি। আমার রাজ্যে হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, একই মায়ের সন্তান। আমার রাজ্যের প্রজাগণ কি ভালো আছে ওজির সাহেব?
হ্যাঁ মহারাজ জাহাপনা, আমাদের রাজ্যে হিন্দু মুসলমান প্রজাগণ বেশ শান্তিতে বসবাস করছে জাহাপনা।
ওজির সাহেব, আপনি আমার সারা রাজ্য ঘোষণা করে দিন, আমার রাজ্যে হিন্দু মুসলমান প্রজাগণ একই মায়ের সন্তান।
তাই জাহাপনা, আমি তাই করব।
হ্যালো,
আমাদের রাজ্যের হিন্দু মুসলমান প্রজাগণ একই সাথে বসবাস করছে এবং ভালো শান্তিতে আছে।
বেশ, তাই হলো ওজির সাহেব, যান, আর বিলম্ব না করে সারা রাজ্যময় ঘোষণা করে দেন, আজ থেকে হিন্দু মুসলমান ভাই ভাই।
হ্যালো।
পিতা, পিতা গো, আমি আবার মামার বাড়িতে বেড়াতে যাব, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন।
মা মর্জিনা, মামার বাড়িতে বেড়াতে গেলে সাথে লোকজন নিয়ে যাওয়ার দরকার।
ওজির সাহেব,
জাহাপনা,
আপনি মর্জিনার সঙ্গে কিছু সৈন্য দিয়ে আজই তাকে মামার বাড়িতে পাঠিয়ে দেন।
আমি তাই করব জাহাপনা, আমি তাই করব।
তাহলে চলো নজীর সাহেব,
চলো জাহাপনা,
আজকের মতন এখানে সমর্থন করলাম।
তাই চলুন জাহাপনা, চলো মা মর্জিনা।
আমি যে আর চলতে পারছি না বন্ধু, ক্ষুধার জ্বালা আমি যে আর সহ্য করতে পারছি না।
রেখা, এই বনমাঝে আমি কোথায় পাবো খাবার, কোথায় পাবো? আমার কাছে তো টাকা পয়সাও নাই। রেখা, চলো আমরা নগরে নগরে ভিক্ষা করে দেখি আমরা কিছু টাকা কামাই করতে পারি।
বেশ, তুমি তাহলে এখানে বসো।
ওরে নিয়ে যাই, ওরে নিয়ে যাই।
Hello hello.
ভিক্ষা দাও গো নগর বাসী, ও হাই গো ভিক্ষা দেওয়া মাহারে, ও ও হাই গো ভিক্ষা দেওয়া মারে। 7 দিন ধরে অহনা ও হাই গো চলিতে না পারি, ও ও হাই গো চলিতে না পারি। ক্ষুধার জ্বালায় পাহাচ লে না, ও হাই গো এখন কি যে করি, ও ও হাই রে এখন কি যে করি। ছিলাম আমি রাজ কন্যা, ও হাই গো এখন যে ভিখারি, ও ও হাই গো এখন যে ভিখারি। 7 দিনের অহনা পারি, ও হাই গো চলিতে না পারি, ও ও হাই রে চলিতে না পারি। ছিলাম আমি রাজ কন্যা, ও হাই গো এখন যে ভিখারি, ও ও হাই গো এখন যে ভিখারি। সাত দিনের অহনা
তুমি এখানে পড়ে কাঁদছ,
হ্যালো,
তোমার পরিচয় কি মা বলো?
রাজার লাহালি বাবা, ও বাবা এখন যে ভিখারি, ও ও বাবা এখন যে ভিখারি। আহ
কালী।
মাতা পিতা সব ছাড়িয়া বাবা পথে পথে ঘুরি, ও ও বাবা পথে পথে ঘু।
একই মেয়েটা হঠাৎ করে মাথা বঙ্গ করে পড়ে গেল। কালী, হং কালী রিং রিং হং কালী, জয় শিবা শম্ভু। একই
আহ,
শরীরটা জ্বরে যে পড়ে যাচ্ছে।
তুমি আমাকে বাঁচালে বাবা। পানির পিপাসায় বুকটা যে আমার ফেটে যাচ্ছিল।
রেখা, পানি তো কোথাও পেলাম না। কে কে আপনি রেখার সাথে বসছেন? বলুন আপনি কে?
তোদের খেজমত করার জন্য ঈশ্বর আমাকে পাঠিয়েছে। তারা মনে হচ্ছে নিশ্চয়ই বেশ অনেক বিপদে আছিস।
হ্যাঁ বাবা।
হ্যাঁ বাবা,
বাবা,
আমরা হলাম আশ্রয়হীন।
বাবা, আমাদের যে যাওয়ার কোথাও জায়গা নেই, দয়া করে আপনি আমাদেরকে আশ্রয় দিন। সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে এলো।
বেশ, আর তোদের কিছু বলতে হবে না, আমি সবই বুঝতে পেরেছি। হং কালী হং কালী, চলে আয় আমার সাথে, আমার আস্তানায় তোদেরকে স্থান দেব, চলে আয় আমার সাথে।
তাই চলুন বাবা।
হং কালী হং কালী, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওগো, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও! ওগো, কে কোথায় আছো? বাঁচাও!
এই এই জঙ্গলে কেউ আসবে না তোকে বাঁচাইতে। সুন্দরে আর যে আসবে আমার হাতের মুঠি করতে হবে।
ওগো দস্যু, আমাকে ছেড়ে দাও, আমাকে আমার প্রাসাদে ফিরে যেতে দাও।
না, তোমাকে আমি ছেড়ে দিব। শুধু তোমার
হ্যালো।
জবন আমি ঠান্ডা করে কিছুতেই ছেড়ে দিব না।
দোহাই লাগে ওহে ডাকাত, ও ডাকাত ছেড়ে দাও মারে, ও ও ডাকাত ছেড়ে দাও আমারে।
হ্যালো।
দয়া মায়া নাহি কি ডাকাত, ও ডাকাত তোমারি অন্তরে, ও ও ডাকাত তোমারি অন্তরে। আমি যে বলা নারী, ও ডাকাত মুক্তি দাওয়া মাহারে, ও ও ডাকাত মুক্তি দাওয়া মারে। হাতে ধরি পায়ে পড়ি, ও ডাকাত ছেড়ে দাওয়া মারে, ও ও ডাকাত ছেড়ে দাওয়া মারে।
শোনো সুন্দরী, তোমার মায়ায়
হ্যালো হ্যালো,
আমাকে ভুলাতে পারবি না।
না না দস্যু, আমাকে আমার প্রাসাদে ফিরে যেতে দাও,
এসো আমার কাছে এসো।
আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। ওগো কে কোথায় আছো?
যেতে দিব।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আমি আছি রে শয়তান,
সুন্দরী তোরে রক্ষা করতে। এই দূরে দরদম
আমি তোর দম। হ্যালো,
ঠিক ওই কার বাহার ওই কার বাহার।
শালা,
তোকে আগে বাঁচতে দিলে না।
আর কেন তুমি বনমাঝে এসেছো?
আমি ভুবনপুর উজির কন্যা মর্জিনা, মামার বাড়ি থেকে ফিরছিলাম, পথিমধ্যে এই দস্যু আমাকে আক্রমণ করেছে।
তোমার সাথে কেউ ছিল না?
ছিল, অনেক সৈন্য ছিল।
ওরা কি তোমাকে রক্ষা করতে পারলো না?
না, দস্যুর অস্ত্রের সামনে ওরা কেউ টিকে থাকতে পারেনি।
আমার মনে হয় রাজ শক্তি নিশ্চয় দুর্বল, তাই প্রাণের ভয়ে পালাই গেছে।
হ্যালো
এবার যাবি কোথায়?
শুনুন, আমার যখন এত বড় উপকার করেছেন, দয়া করে আমাকে একটু প্রাসাদে রেখে আসুন।
বেশ, তাহলে চলো সুন্দরী, তোমাকে আমার প্রাসাদে পৌঁছাতে দিই।
ঠিক আছে, তাই চলুন।
আমির সাহেব বলুন, আপনার কি অভিযোগ?
জাহাপনা,
বলছি। হাজির সাহেব বলুন, আপনার কি অভিযোগ?
জাহাপনা, আমার কোনো অভিযোগ নেই জাহাপনা। আমার একমাত্র কন্যা মা মর্জিনা এখনো ফিরে আসছে না জাহাপনা, তাই আমি বেশ চিন্তিত আছি।
হ্যালো, আমার সৈন্যরা কি ফিরে এসেছে?
না জাহাপনা।
তাহলে আমার মনে হয় ওনার সঙ্গে করে মর্জিনাকে নিয়ে আসবে। এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন।
সর্বনাশ হয়ে গেছে, যা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে সৈনিক?
কি হয়েছে সৈনিক?
যাব না, আমাদের মর্জিনাকে ডাকাতরা ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে?
হ্যাঁ যাব না,
তোমরা তখন কি করেছিলে?
যাব না, তাদের অস্ত্রের মুখে আমরা টিকে থাকতে পারিনি, তাই কোন রকমে জানিয়ে আমরা পালিয়ে এসেছি।
থাক, আর বাড়িয়ে বলতে হবে না। অপদার্থের দল, যাও আমার সম্মুখে দূর হয়ে যাও, আমি তোমার মুখে দেখতে চাই না।
তাই যাচ্ছি, যাব না।
বলুন জাহাপনা, বলুন, এখন আমি কি করব? কেমন করে মা মর্জিনাকে আমি খুঁজে পাবো?
ওজির সাহেব, এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকুন, আমি যেমন করে হোক না কেন আপনার মেয়ে মর্জিনাকে আমি উদ্ধার করে আনবো।
জাহাপনা, আমার মন যে বোঝাতে পারছি না জাহাপনা।
আমি আপনাকে কথা দিলাম ওজির সাহেব, আমি যেমন করে হোক আপনার মর্জিনাকে আমি ফিরিয়ে আনবো আনবো। শুধু তাই নয়, যে ডাকাতের হাতে মর্জিনা মা অপহরণ হয়েছে সেই ডাকাতরে আমি ধরে এনে আপনার চোখের সামনে নির্মমভাবে হত্যা করব।
তার কোনো প্রয়োজন হলে জাহাপনা, তার কোনো প্রয়োজন হবে না। আমি সে ডাকাতকে হত্যা করে মর্জিনাকে উদ্ধার করে নিয়েছি।
মা মর্জিনা, কোথায় আমার মর্জিনা?
পিতা, পিতা গো, জানো পিতা, এই নজর না থাকলে তুমি তোমার কন্যাকে কোনোদিনই ফিরে পেতে না।
তাই তো ভাবছি মা, কি দিয়ে তাকে খুশি করতে পারি?
যুবক, কে তোমার পরিচয়? বলো বলো, তুমি আমার কাছে কি চাও?
জাহাপনা, আমি যে আশ্রয়হীন, আপনার প্রাসাদে একটু আশ্রয় খানা দিলে আমি বেশ খুশি হতাম।
তাই হবে যুবক, তাই হবে। আজ থেকে তুমি শুধু আমার কাছে আশ্রয় হিসাবে থাকবে না, এখন থেকে তুমি হবে আমার রাজ্যের প্রধান সেনাপতি।
তাই দেবেন জাহাপনা। জাহাপনা, আমি কি পারবো আপনার এত বড় রাজ্য আমি পালন করতে?
হ্যাঁ যুবক, আমি জানি তুমি পারবে আমার সেনাপতির কাজ চালিয়ে যেতে, কারণ এই মর্জিনাকে যে তুমি উদ্ধার করেছ, যে শক্তির পরীক্ষা তুমি দিয়েছ, তার প্রশংসা না করে আমি পারতাম না। তাই তো তোমার মতন লোক আমার প্রয়োজন। ওজির সাহেব,
জাহাপনা,
ওনারা অনেক দূর থেকে এসেছে, ওদের বিশ্রামের প্রয়োজন।
তাই হবে জাহাপনা,
চলো সেনাপতি কাজল, চলো নজির সাহেব, আমরা এখন বিশ্রাম কক্ষে যাচ্ছি।
চলনে জাহাপনা। চলো সেনাবর্তী কাজল, চলো মা মর্জিনা।
ঠিক আছে পিতা, তাই চলুন।
পিতা।
হ্যালো, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ছড়ালো বুঝি আমার ঘরে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। জানালার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন তুমি এসে দাঁড়াবে দুয়ারে। জানালার গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন তুমি এসে দাঁড়াবে দুয়ারে। আমার দু চোখ ভরে দেখিব তোমাকে, আমার দু চোখ ভরে দেখিব তোমাকে, রাখিব সারা জীবন আমার করে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। নীলিমার নীল শুধু মিশে আছে সাগরে, তোমার মনের ছায়া এ মনের গভীরে। নীলিমার নীল শুধু মিশে আছে সাগরে, তোমার মনের ছায়া এ মনের গভীরে, আমার দু চোখ ভরে দেখিব তোমাকে, আমার দু চোখ ভরে দেখিব তোমাকে, রাগিব সারা জীবন আমার করে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয়, কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয়, জোছনা ছড়ালো বুঝ আমার ঘরে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে।